আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ আপডেটে। তো বলা হচ্ছে যে ঢাবির ভর্তি পরীক্ষার মধ্যে দুই ইউনিটের বিষয় কিন্তু পছন্দক্রম পূরণ করতে হবে কিন্তু একই সঙ্গে। তো মোটামুটি আপনারা সকলে জানেন এখানে দুই ইউনিট বলতে আপনার এ ইউনিট এবং বি ইউনিটের কথা কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কলা, আইন, সমাজ বিজ্ঞান এবং হচ্ছে বিজ্ঞান ইউনিটের বিষয় পছন্দক্রম অর্থাৎ সাবজেক্ট চয়েস যেটা আছে সেটা কিন্তু একই সঙ্গে কিন্তু দিতে হবে, ঠিক আছে? তো কে কোন সাবজেক্ট নেবেন সেটা অবশ্যই অভিজ্ঞদের পরামর্শ কিন্তু নিতে হবে, অথবা হচ্ছে আপনারা চাইলে অনলাইনেও ঘাটাঘাটি করতে পারেন। তো এটা নিয়ে অনেক ভিডিও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? সবগুলো সাবজেক্টই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক ভালো। তবে হ্যাঁ, সবচেয়ে বেশি ভালো যে বিষয়গুলো আপনাদের র্যাঙ্ক অনুযায়ী আপনারা কি কি সাবজেক্ট চয়েস করতে পারেন, কিভাবে দিতে পারেন র্যাঙ্ক অনুযায়ী, পজিশন অনুযায়ী, সেই বিষয় হচ্ছে অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা একটু যাচাই বাছাই করে তারপরে দিবেন। আর নর্মালি বলা হচ্ছে যে চলতি সপ্তাহে বিজ্ঞান ইউনিটের ফলাফল ঘোষণা করার পর এই প্রক্রিয়া চলবে। আর বিশ্ববিদ্যালয়ের অনলাইন ভর্তি কমিটি সূত্রে এ তথ্য জানা গেছে। আর বিশ্ববিদ্যালয়ের অনলাইন ভর্তি কমিটির অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান রবিবার the daily ক্যাম্পাসকে বলেন, বিষয় পছন্দক্রম শুরুর তারিখ এখনো নির্ধারণ হয়নি, তবে বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশের পর দুটি ইউনিটের একসঙ্গে ওপেন করে দেওয়া হবে। বিষয় পছন্দক্রমের চলতি সপ্তাহে শুরু হবে বলে আশা তার। আর এই প্রক্রিয়া ঈদের ছুটির সময়ও কিন্তু চলবে। ওকে, আর কলা আইন তো নর্মাল হচ্ছে আপনারা অনলাইনেই আপনারা যেভাবে হচ্ছে আপনাদের রেজাল্ট দেখেছিলেন ঠিক সেম ভাবেই আপনারা কিন্তু লগ ইন করবেন। লগ ইন করে হচ্ছে আপনারা আপনাদের সাবজেক্ট চয়েস কিন্তু দিতে পারেন, ঠিক আছে? ওকে, তো অনেক ভেবেচিন্তে কিন্তু সাবজেক্ট চয়েস কিন্তু দিবেন। আর আপনাদের আবারও বলতেছি যে র্যাঙ্ক অনুযায়ী সাবজেক্ট চয়েসগুলো দিবেন, এটা অনেক অনেক বেশি ভালো হয়। ওকে, তো আবারও বলতেছি শেষ আপডেট পাওয়া যাচ্ছে যে বিজ্ঞান এবং হচ্ছে আর্টসের যে পরীক্ষাটা ছিল সেই দুইটার পছন্দক্রম অর্থাৎ সাবজেক্টের পছন্দক্রম সেটা কিন্তু একই সঙ্গে দেওয়া হবে ইনশাল্লাহ, খুব দ্রুতই কিন্তু দিয়ে দেওয়া হবে। তো নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।